ধর্মীয় অনুষ্ঠানে সংখ্যালঘুদেরকে কি বোঝালেন যে আমি তোমাদের সঙ্গে আছি, আমি রাম বিরোধী, আমি হিন্দু উদ্বাস্তুদের বিরোধী, আমি সিএ করতে দেব না। পরিষ্কার দাঁড়িয়ে বলুন না যে আমি হিন্দু উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসছে তাদের অধিকার প্রতিষ্ঠিত করার বিরোধী। সংখ্যালঘু মহলে গিয়ে দাঁড়িয়ে বললেই হয়। ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে তিনি রাজনীতির কথা বলছেন, সিএ এর কথা বলছেন, এনআরসির কথা বলছেন, আবার কমন সিভিল কোড বিল পর্যন্ত পৌঁছে গেছেন। সময় যখন আসবে, যদি দেশের মানুষ চায়, ওই কমন সিভিল কোড বিলও হবে। বিজেপি যেটা বলে, যেটা স্বপ্ন দেখে, সেটা করে দেখায়। আর কোনো বাধা এখানে মানা হবে না। মানুষ আমাদের শক্তি দিয়েছে সিএ কার্যকর করবার, মানুষকে সঙ্গে নিয়ে সিএ কার্যকর করা হবে। আর যারা বিরোধিতা করবে সেই বিরোধিতাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। কোন সরকার যদি সরাসরি কেন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে প্রথমে সরকারটাকেই ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে।
বেছে বেছে বিজেপির নেতারা ইডি সিবিআই কে দিয়ে তৃণমূল নেতাদের ফোন করাচ্ছে, ভয় দেখাচ্ছে। বেছে বেছে ইডি সিবিআই কে দিয়ে তৃণমূলের নেতাদের ফোন করানো হচ্ছে, বিজেপি এর পেছনে রয়েছে।
আমি তো জানি তৃণমূল কংগ্রেসের নেতারা গভীর রাতে বিজেপি নেতাদের ফোন করছে, দিল্লিতে ফোন করছেন, কেউ আবার লখনৌতে ফোন করেছেন পরশুদিন, গোপনে দেখা করছেন বিজেপি নেতাদের সঙ্গে। এখানকার কিছু আমলারা ফোন করছেন, বিজেপি নেতাদের ফোন করছেন, দিল্লিতে যোগাযোগ করছেন। আমরা তো এটা শুনেছি, উনি হয়তো এটা শুনেছেন।
ঈদের নামাজে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা বাংলায় লড়াই করছি বিজেপির সঙ্গে, একটা ভোটও যেন তৃণমূল ছাড়া অন্য কোথাও না যায়, সরাসরি প্রায় হুমকি দেওয়ার, একটা ভোটও যেন বিজেপি তৃণমূল ছাড়া অন্য কোথাও না যায়।
না না, এখন তো সংখ্যালঘুদের মনে রাখতে হবে যে তারা কতদিন আর ভোটার হয়ে থাকবেন, কতদিন অন্য রাজনৈতিক দলের খেলার পুতুল হয়ে থাকবেন, কতদিন ধরে আর তারা ভিক্ষাপাত্র নিয়ে দাঁড়িয়ে কোনো সরকারের সামনে দাঁড়িয়ে থাকবেন। তাদের মনুষ্যত্বের মর্যাদা তো তৃণমূল সরকার দেয় না। তাদের কাছে তৃণমূল হচ্ছে সম্পূর্ণ একটা পণ্য, তাদের ভোটার মনে করছেন, মুরগি মনে করছেন। কতদিন তারা এভাবে থাকবেন? এখন সংখ্যালঘুদের সিদ্ধান্ত নিতে হবে।
ঈদের মঞ্চ থেকে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বিভাজনের রাজনীতি করছেন, তিনি মুসলমানদের নিরাপত্তা দেবেন এমন প্রতিশ্রুতি দিচ্ছেন, কে বলবে?
ওই তো নিরাপত্তা দিয়েছেন না বগটুইতে, জীবন্ত পুড়িয়ে মেরে দিয়েছেন পুলিশের উপস্থিতিতে, তারপরে মিড ডে মিলের টাকা সাইফন অফ করে তাদের দিয়েছেন, এর নামই নিরাপত্তা। দক্ষিণ 24 পরগনায় কোলের শিশুকে টেনে ছুঁড়ে ফেলে দিয়েছেন, তার নাম নিরাপত্তা। সারা পশ্চিমবঙ্গে গত এক বছরে যত রাজনৈতিক খুন হয়েছে, তৃণমূলই অবশ্য তৃণমূলকে মেরেছে, তার 90% হচ্ছে সংখ্যালঘু। এই নিরাপত্তা তিনি দিয়েছেন পশ্চিমবঙ্গে। সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্য গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ কজন সংখ্যালঘু মারা গেছে আর পশ্চিমবঙ্গে কজন সংখ্যালঘু মারা গেছে, একবার হিসাবটা পাশাপাশি রাখুন।
গতকাল কলকাতা হাইকোর্টের দুটি গুরুত্বপূর্ণ নির্দেশ। এক হচ্ছে সন্দেশখালীর যাবতীয় তদন্তভার সিবিআই কে দেওয়া হয়েছে এবং যাবতীয় তদন্তভার সিবিআই কে দেওয়া হয়েছে সন্দেশখালী।
হ্যাঁ,
কার্যত সেখানকার পুলিশের যাবতীয় যা ভূমিকা ছিল পুরোটাই কন্ট্রোল কার্যত এখন সিবিআই করছে, পোর্টাল খোলা থেকে শুরু করে যাবতীয়। কি বলবেন?
এই সরকারটাই তো নেই পশ্চিমবঙ্গে, কোনো সরকার আছে নাকি? পুলিশ তৃণমূলের হয়ে একজন মহিলাকে দিয়ে টিউটার স্টেটমেন্ট প্ল্যান করাচ্ছে, মিথ্যা মামলা সাজিয়ে দিচ্ছে পুলিশ। পুলিশের কাজ হচ্ছে তৃণমূলের অপরাধীদের আড়াল করা। শেখ শাহজাহানকে নরম বিছানায় সুন্দরভাবে শুইয়ে রাখা, তারপরে পঞ্জিকা দেখে তিথি নক্ষত্র মেনে ঠিক সময় বাইরে নিয়ে আসা। তো এই যেখানে সরকার চলেছে, আদালত কি সিদ্ধান্ত নেবেন, কি নির্দেশ দেবেন, এটাই স্বাভাবিক, এটাই প্রত্যাশিত।
দ্বিতীয় যে নির্দেশ, যে এনআইএ কে রক্ষা কবচ দেওয়া হয়েছে, এনআইএ বিরুদ্ধে যে মামলা করা হয়েছে তাতে বলা হয়েছে পরিষ্কার যে কোনো আধিকারিককে গ্রেফতার করা যাবে না এনআইএ।
দেখুন, এটাও প্রত্যাশিত ছিল। এটা তো সম্পূর্ণভাবে দিনের আলোর মতো পরিষ্কার যে যেভাবে শেখ শাহজাহানের বাড়ির সামনে যেদিন ইডি অফিসার আক্রান্ত হয়েছিলেন, রক্তাক্ত সেই অফিসারদের পাশে পুলিশ তো দাঁড়ায়নি, বরঞ্চ তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য তাদেরই কাঠগোড়ায় তুলে সেখা হসপিটালে পৌঁছে গিয়েছিলেন। এবং সরাসরি তৃণমূল কংগ্রেসের সরকারি বিবৃতি ছিল এই ঘটনার জন্য ইডি দায়ী, তারা পুলিশকে ইন্টিমেশন দিয়ে যায়নি। আবার একই ঘটনা ঘটেছে, উস্কে দেওয়ার কারণে আজকে শঙ্করাঢ্যর বাড়িতে ওই রাত্রে আক্রান্ত হয়েছে ইডি, আবার এনআইএ আক্রান্ত হলো। তো এইভাবেই তো চলছে পশ্চিমবঙ্গ, এখানে তো কোনো আইনের শাসন বলে কিছু নেই।
শেখ শাহজাহানকে
আজকে মমতা ব্যানার্জি বলেছেন, আজকে মমতা ব্যানার্জি বলেছেন ভোটের আগে মুসলমান নেতাদের
আরে এটা শেষ করুন।
রিলেটেড কোয়েশ্চেনটা কমপ্লিট করে দেবো। শেখ শাহজাহানকে আজকে মেডিকেলের জন্য বার করা হয়েছে, যে শেখ শাহজাহান গত সপ্তাহে বলেছিলেন যে ষড়যন্ত্র করা হচ্ছে, আজকে তিনি বলছেন যে সিবিআই তদন্ত হলে ভালো হবে, ইডির তদন্তকেও তিনি স্বাগত জানাচ্ছেন।
দেখুন, শেখ শাহজাহান কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, একজন লুটেরা, প্রতিষ্ঠিত সমাজ বিরোধী। আমাদের তিনজন কর্মীকে খুন করেছে, আমাদের বিরোধী রাজনৈতিক দলেরও কর্মীদের উপর আক্রমণ করেছে, সাধারণ মানুষের জীবন জীবিকাকে লুট করেছে, তৃণমূল কংগ্রেস কর্মীদেরও ঘরছাড়া করেছে। তাই একজন প্রতিষ্ঠিত খুনি সমাজ বিরোধীর বিবৃতি পাল্টা কোনো রাজনৈতিক বিবৃতি দেওয়ার মতো আমাদের কোনো রুচি নেই।
সিবিআই কে ট্রাফিক পুলিশ বলছে শমীকদা,
সিবিআই এর তদন্তভার চলে যাওয়ার
সিবিআই কে বলছে ট্রাফিক পুলিশ, ফিরহাদ হাকিম বলছে যে সিবিআই কে ট্রাফিক পুলিশের মতো, যেরকম এরকম ট্রাফিক পুলিশকে মানে না, তিনি সিবিআই কে মানে।
সবিতা, এটার সাথে অ্যাডিশন, ট্রাফিক পুলিশও তো রাজ্য সরকারেরই আন্ডারে, কোথাও গিয়ে কি নিজের পুলিশের উপরে আস্থা নেই?
আসলে পশ্চিমবঙ্গে যে সরকারটা চলছে তার কোনো কন্ট্রোল নেই, ট্রাফিক কন্ট্রোল নেই। সরকার যে যার মতো দৌড়ে বেড়াচ্ছেন, দেখছেন না একজন মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি দাঁড়িয়ে আছেন, আর ফিরহাদ হাকিমের সামনে যিনি এই সরকারের কেউ নয় তিনি দাঁড়িয়ে বিবৃতি দিচ্ছেন। ফিরহাদ হাকিমের মুখটা একবার দেখবেন ভালো করে, কি বিরক্তি নিয়ে দাঁড়িয়ে আছেন ভদ্রলোক। একে প্রচন্ড গরম, হিউমিডিটি বেশি, দলের ভিতরে চাপ, বাইরে চাপ, এর মধ্যে তিনি আছেন। আর আপনাদের মনে করিয়ে দিচ্ছি, ফিরহাদ হাকিমের আরেকজন বন্ধু জ্যোতিপ্রিয় মল্লিক, তার একটি ঐতিহাসিক বিবৃতি, হাত তুলে দেখিয়েছেন একটা কাগজ, ইডি সিবিআই এর চিঠি আমি থুতু দিয়ে ছিঁড়ে মুহূর্তের মধ্যে ফেলে দিব, ওসব আমাকে ফরক পাই না। আজকে দেখেছেন চেহারাটা, মাথাটা পর্যন্ত সোজা নেই, অন্যের ঘাড়ে মাথা দিয়ে বেঁকে বেঁকে হাঁটছে। এই পরিণতি ভবিষ্যতে কারণ হোক তৃণমূল কংগ্রেসের, এটা দেখতেও খারাপ লাগবে। তবে ফিরহাদ হাকিম উনি এখন ধর্মীয় আচার অনুষ্ঠানে আছেন, আজকেই মনে হয় ঈদের শেষ দিন, এটা পেরিয়ে যাওয়ার পরে আমি বলবো উনি আগামীকাল থেকে অন্তত সকালে বেলটা খাবেন, বেলের শরবত খাবেন, তাতে তার শরীর, মন, পেট সবই ঠান্ডা থাকবে।
কিন্তু গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একই সুরে কথা বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সিবিআই এখনো পর্যন্ত 30টারও বেশি কেস নিয়েছে, সেই কেসগুলোর কি হলো এবং সিবিআই কে এই মুহূর্তে খুব ভয় পায় না।
আরে কেস তো বেশি কিছু হয়ে গেলে তারা ভেতরে ঢুকে যাবে। কেস তাড়াতাড়ি শেষ হচ্ছে তিনি কেন চাইছেন? বিশেষ কিছু তৃণমূল কংগ্রেসের নেতাকে একদম চিরদিনের জন্য কারাগারে ঢুকিয়ে দেওয়া। তাড়াতাড়ি পুরো করবেন না, ঠিক সময় যতদিন ওপরের আলার লেখা আছে খেলাধুলো করে নিন, বেরিয়ে টেরিয়ে নিন, হাওয়া খেয়ে নিন। প্রত্যেকেরই জায়গা কোথায় সেটা পশ্চিমবঙ্গবাসী জানে।
সন্দেশখালী মামলা তদন্তভার সিবিআই এর হাতে চলে যাওয়ার পরেই কুণাল ঘোষ বলছেন যে যখন কোনো চড়াসুরের রায় আসে তখন যেটা সরকার বিরোধী হয় সেটা তখন মনে হয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চলে গিয়েছেন, কিন্তু তার কিছু ছায়া, দু একটা ছায়া রেখে গিয়েছেন।
সরাসরি তো তারা আদালতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যখন তারা এই ধরনের বিবৃতি দিচ্ছেন তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে আসেননি। যার বাড়িতে পোস্টার লাগিয়েছিলেন তিনি রাজনীতিতে আসেননি। যাকে কোর্ট রুমের মধ্যে ম্যান হ্যান্ডেল করেছেন তিনি রাজনীতিতে আসেননি। তো কুণাল ঘোষেদের এ ধরনের বক্তব্যের, এ ধরনের আদালত বিরোধিতার কি কোনো প্রতিষ্ঠা জনমনে আছে? মানুষ এটা চিন্তা করছে যে কি করে এই সরকারটা আছে, এটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমাদের কাছেও নেই।
আজকে চালসা যাওয়ার পথে মুখ্যমন্ত্রীকে চোর চোর বলে স্লোগান দেওয়া হয়েছে, যদিও তিনি এক্ষেত্রে জনসংযোগ করতে চলে যান, কোনো প্রতিক্রিয়া দেননি।
চালসা যাওয়ার পথে মুখ্যমন্ত্রীকে চোর চোর বলে স্লোগান দেওয়া হয়, যদিও তিনি এক্ষেত্রে কোনো প্রতিক্রিয়া দেননি, জনসংযোগ করে চলে যান।
তাহলে বলতে হবে রাজ্যবাসীর সাহস বেড়ে গেছে। কিন্তু আমরা এই ধরনের নিম্নরুচির রাজনীতির সমর্থক নই। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি পথ দিয়ে যাবে না, তাকে দেখে চোর বলে চিৎকার হবে, এ ধরনের রাজনীতি bjp বিশ্বাস করে না।
আরেকটা ভাইরাল হয়েছে ভিডিও, সেখানে দেখা যাচ্ছে যে পার্থদের একটা ঈদের প্রোগ্রামে সেখানে আচমকাই অর্জুন সিং এর নামে স্লোগান ওঠে। পার্থ ভৌমিকের একটি প্রোগ্রামে, ঈদের প্রোগ্রামে, সেখানে আচমকাই অর্জুন সিং এর নামে স্লোগান দিতে থাকে।
মানে অর্জুন সিং এর পক্ষে না বিপক্ষে?
পক্ষে পক্ষে।
এখন তো সব ধর্মীয় সমাবেশ আর ধর্মীয় সমাবেশ নেই। এটাই তো সংখ্যালঘুদের চিন্তা করা উচিত যে আপনাদের কোন পর্যায়ে নামিয়ে এনেছে তৃণমূল কংগ্রেস। একদিকে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে সিএ এনআরসির বিরোধিতা করছেন, কমন সিভিল কোড বিলের বিরোধিতা করছেন, রাজনীতিতে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন, আর অন্যদিকে পার্থ ভৌমিক গিয়ে উত্তেজনা তৈরি করছেন। তো স্বাভাবিকভাবেই সেখানে প্রতিক্রিয়া, অন্য সংখ্যালঘুরা খেপে যাচ্ছেন, তারা সেখানে অর্জুন সিং এর নামে স্লোগান দিচ্ছেন। কোনোটাই কাঙ্ক্ষিত নয়, দুর্ভাগ্যজনক পরিস্থিতি।
অসমে বিহু উৎসবের জন্য টাকা দেওয়া হলেও ঝড়ে বিধ্বস্তদের জন্য বাড়ি তৈরির অনুমতি দিল না কমিশন, এটা তৃণমূলের অভিযোগ। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে বাড়ি বানানোর অনুমতি না দেওয়ায় আন্দোলন করা হবে, বাড়ি বাড়ি গিয়ে দেখা করে বলবেন কমিশন অনুমতি দেয়নি, সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি পর্যন্ত তিনি দিয়েছেন।
তো হুঁশিয়ারি দিতে হবে না, চলে যান।
তারপরে
তৃণমূল কংগ্রেসের হুঁশিয়ারিকে আর কেউ ভয় পায় না। এখন মানুষ দেখছেন মুখ্যমন্ত্রীকে চালসায় প্রশ্ন করছে যে পরে তো ভুলে যাবে। মানুষ এখন ভয়মুক্ত হয়ে গেছে। বিহুতে টাকা দেবে যে আসামের সরকার টাকা দিয়েছে, আসামের সরকার বুঝবে, কমিশন বুঝবে। আর এটা তো ওখানকার প্রথা। এ ধরনের প্রশ্ন তুললে তো আসামে আবার বাঙালিদের নিয়ে রাজনীতি করতে যাচ্ছেন, ওখানেও তো আগে তো জমানতের জমানত বাজেয়াপ্ত করেছিলেন, এবার তার জমানত বাজেয়াপ্ত হয়ে যাবে এসব কথা বললে। সর্বভারতীয় দল, একটু চিন্তা ভাবনা করে কথাবার্তা বলুন। আর এই যে ঝড়ে বিধ্বস্ত বাড়ি নিয়ে রাজনীতি, কোনো ঝড়ে প্রাকৃতিক বিপর্যয়ে যদি কোনো বাড়ি বিধ্বস্ত হয়ে যায়, জেলা শাসকের উচিত তৎক্ষণাৎ সেটা মেরামত করা কিংবা নতুন বাড়ি তৈরি করা। তারপর রাজ্য কেন্দ্র সমন্বয়ের মধ্যে দিয়ে, সহযোগিতার মধ্যে দিয়ে সেখানে ত্রাণ ঠিকঠাক বন্টন করে মানুষের পাশে দাঁড়ানো। আজকে তৃণমূল কংগ্রেস সেটা না করে ওখানকার বাড়ির সঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনাকে রিলেট করিয়ে দিয়েছে, করিয়ে বলছে আমরা বাড়ি বানিয়ে দেব, বাড়ি বানিয়ে দেব। এটা একটা রাজনীতি। এই রাজনীতির বিরুদ্ধে আইনের উপরে ভিত্তি করেই তো কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে। কমিশন সিদ্ধান্ত নিচ্ছে, আর তার জন্য কিছু অসহায় মানুষ বঞ্চিত হচ্ছে। এটাই তৃণমূলের রাজনীতি। মানুষকে পণ্য বানানোই তৃণমূলের রাজনীতি।
মমতা নেতা
ঘোষণা করেছে যে যারা ঝড়ের জন্য ক্ষতিগ্রস্ত তাদের অ্যাকাউন্টে 20,000 টাকা আর আংশিক ক্ষতিগ্রস্তদের জন্য 5,000 টাকা দেওয়া হবে।
কে
রাজ্য।
তাহলে দিয়েই থাকে, নতুন কি আছে? কার টাকা দিচ্ছে? জমিদারির টাকা নাকি? যাদের টাকা তাদের কাছে ফেরত দিচ্ছে। এক লিটার সর্ষের তেল যাদের বাড়ি ভাঙা গেছে সেও যে দামে কেনেন, মুখ্যমন্ত্রীর বাড়িতেও সেই দামই কেনা হয়। ট্যাক্সের টাকাটা ঘুরে ফিরে সরকারি তহবিলে যায়, মানুষের টাকা মানুষের কাছেই ফিরে যায়। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের রাজ্যে মানুষের টাকা মানুষের কাছে ফিরে যাওয়ার মাঝখানে সবচেয়ে বড় পাঁচিল হয়ে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের সীমাহীন লোভ আর প্রাতিষ্ঠানিক লুট।
মানে বামপন্থী নেতারা
সমিতিতে বিরাট বিরাট কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলছেন যে ये ईद जाने वाले दुश्मन का ईद है, ये ईद जाने वाले दुश्मन का ईद है।
বাইরে শুরু করে দিল।
কি বলবেন? আপনাদের থ্রেট একদম, আপনাদের জানে वाले দুশ্মন আপনারাই।
কাদের? আরে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী। মুখ্যমন্ত্রীকে আমরা আটকে রাখতে চাই পশ্চিমবঙ্গে, ভালোবাসা দিয়ে আমরা ওকে দিল্লি যেতে দেব না। উনি আমাদের থ্রেট করবেন, এটা তো আমরা আনন্দে মেনে নেব। উনি আমাদের শাসন করবেন না, উনি তো আমাদের অভিভাবক, আমাদের মা। এই রাজ্যবাসীকে উনি তো সস্নেহে রক্ষা করছেন। বগটুইয়ের আগুন উনি নিভিয়েছেন। তো সেই জন্য ওখানে যাদের কাছে গেছেন তারা ওনাকে চেনেন, তারা ওনাকে জানেন। সকালে জয় মা কালী আর সন্ধেবেলা মাথার উপরে হাত তুলে আলী রে আলী, আল্লাহ ভোট দে, আল্লাহ ভোট দে। এই রাজনীতি শেষ হয়ে যাবে।
আপনারা উত্তরবঙ্গের দিকে তাকিয়ে রয়েছেন, বলছেন উত্তরবঙ্গ যেতে হবে, বারবার যেতে হবে, কিন্তু রেড রোডের নামাজ মিস করা যাবে না।
কাকে?
উত্তরবঙ্গে যেতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু রেড রোডের নামাজ মিস করা যাবে না।
একদম ঠিক বলেছেন, রেড রোডের বাইরে আমরা বেরোতে দেব না। আমরা আমাদের সমস্ত ভালোবাসা দিয়ে, আমাদের আবেগ দিয়ে, আমাদের উচ্ছ্বাস দিয়ে, আমাদের শ্রদ্ধা দিয়ে আমরা 2024 সালের 15ই আগস্ট মুখ্যমন্ত্রীকে রেড রোডেই রেখে দেব। নরেন্দ্র মোদী ওদিকে রেড ফোর্টে আর এদিকে রেড রোডে দিদি। 2024 সাল, 25-এর কোনো গ্যারেন্টি নেই, 25-এ উনি থাকবেন কিনা রেড রোডে সেটা জানা নেই।
বলছেন বরাবর আপনাদের দুয়ায় আমরা এখানে আছি, ফাইট বিজেপির সাথে, একটা ভোটও যেন অন্য কোথাও না যায়।
ঠিকই, মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের ব্লক ভোটে জিততে চান, এটাই তো পশ্চিমবঙ্গের রাজনীতি, এটাই পশ্চিমবঙ্গের রাজনীতি। পশ্চিমবঙ্গের সংখ্যাগুরু মানুষদেরও এখন মনে রাখতে হবে, এই ভোটের আগে চিন্তা করতে হবে যে দেশের মধ্যে আরেকটা বাংলাদেশ তৈরি করবার পরিকল্পনা করছে। একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে মোহাম্মদ সেলিম, দুজনের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য নেই। পাশে ভাই অধীর রঞ্জন চৌধুরীও আছেন।
আপনি আজকে তো একদম স্পষ্ট করে দিলেন।
সে তো খোলাখুলি, এ তো একদম বলছেন খুল্লাম খুল্লা পেয়ার করেঙ্গে, এখন তো সেই অবস্থায় চলে গেছে তৃণমূল কংগ্রেস।
অভিষেক বলছেন মৌসুম বদলনা চাহিয়ে, দেশ কিসি কা বাপ কা হ্যায় ক্যা?
হ্যাঁ,
অভিষেক বলছেন মৌসুম বদলনা চাহিয়ে, কিসি কা বাপ কা থোড়াই হ্যায়।
সবার কথা সবার কথা প্রতিক্রিয়া দেওয়ার আর সব প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন নেই,
কিসের মৌসুম বদল হবে? মৌসুমটা কিসের বদল হবে?
সেটা বুঝতে পারছি না।
খানাকুলে
ইডি কার বাড়ি যাবে সেটা আমার জানা নেই, অন্য কারো জানা থাকবে।
বামপন্থী নেতা
দাঁড়ান, বামপন্থার ব্যাপার আছে, বলো।
বলছি একটু আগে আপনি একটু আগে বললেন না লখনৌতে কোনো নেতার সঙ্গে ফোনে কথা হচ্ছে, মানে রাজ্যের কোনো মন্ত্রীর সঙ্গে কথা হচ্ছে, আপনি তো বলুন।
দাঁড়াও, বামপন্থা। এ নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। আমি বলেছি, কিন্তু আমি তো সেটা আমার অধিকারের মধ্যে পড়ে তোমার প্রশ্নের উত্তরটা না দেওয়া।
তুমি তো বলছি বামপন্থী নেতা সুজন চক্রবর্তী, যিনি মানে প্রার্থীও বটে এবং তিনি একসময় বলেছিলেন ধর্ম হচ্ছে আফিম, তাকেই দেখা গেল ঈদের একটা অনুষ্ঠানে সেখানে
বলেন এটা পার্টির নাই।
পাঠিয়ে যায় আবার তুমি। হ্যাঁ,
যাই হোক, ধর্ম আফিম, তো সেখানে দাঁড়িয়ে তিনি এবং সৌগত রায় দুজনে মিলে একটা ঈদের অনুষ্ঠানে হাত ধরাধরি করে গেলেন। তাহলে কি ইন্ডি জোটের এখনো কোন রকম আশা আছে বলে মনে করেন?
না, সকলের টার্গেট হচ্ছে সংখ্যালঘু ভোট। দেখলেন দুই ভাই ওখানে, একজন মুর্শিদাবাদ, একজন বহরমপুর, এত কাছে দুজনে। কলকাতাকে সব ভুলে এখন ওইদিকে চলে যাচ্ছে, সব এখন ঈদের ময়দানে যাচ্ছে। আমাদের মানুষ এবার বাধ্য হয়ে রামের দিকে ঢুকে যাবে। এটা রাজনীতি নয়, এই বিভাজন থেকে বেরিয়ে আসতে হবে।
তন্ময় ভট্টাচার্য আর সায়ন্তিকাকেও একসঙ্গে দেখা গিয়েছে,
দুজনেই
ভালোভাবে হেসেছেন।
হ্যাঁ, কোথায়?
ঈদে।
আলমবাজারে।
কে?
বরানগরে।
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তন্ময়
ভট্টাচার্য একই ফ্রেমে ছবি দেখা গিয়েছে।
লক্ষ্য এক এবং অদ্বিতীয়, সে অর্জুনের পাখির চোখ দেখার মতো। পশ্চিমবঙ্গে 27% ভোট চাই, 27% বিজেপির বিরুদ্ধে খেপিয়ে তুলতে হবে, সিএ নিয়ে কথা বলতে হবে, ন্যাশনাল হাইওয়ে বন্ধ করতে হবে, হিন্দুদের দোকান বাড়ি লুট করতে হবে, যেটা হয়েছিল সিএ নিয়ে, ট্রেনে আগুন লাগিয়ে দিতে হবে। তারপর বলবে প্রতিহিংসার রাজনীতি, ধর্মনিরপেক্ষতার রাজনীতি। পশ্চিমবঙ্গের মানুষ ধর্মনিরপেক্ষতাটাকে বুঝে গেছে, আর এর উপরে ভিত্তি করেই ভোট দেবে।
আজকে ঈদের মঞ্চ থেকে মমতা ব্যানার্জি বলছেন ভোটের আগে মুসলমান নেতাদের খুঁজে খুঁজে ফোন করে জিজ্ঞাসা করছে কি চাই, আমি বলবো কিচ্ছু চাই না। অনেকের মধ্যে প্রশ্ন আছে এনআরসি, সিএ, সিভিল কোড হবে কি না, আমি বলে যাচ্ছি গায়ের জোরে কিচ্ছু হবে না।
একদম ঠিক, গায়ের জোরে আর আমরা বকটুই করতে দেবো না। আর কোন মুসলমানকে পশ্চিমবঙ্গে জীবন্ত পুড়িয়ে মারবার ব্যবস্থা আমরা করতে দেব না।
সন্দেশখালীতে গতকাল রাতে একজন বিজেপি
বাইরে একজনকে দাঁড় করে দেওয়া, আর কাউকে ঢুকতে দেবে না।
চলার সময়
দরজাটা খুলে রাখো, দরজাটা খুলে রাখ,
হয় দরজা খুলে রাখো, নাহলে বন্ধ করে রাখো।
না না, খোলা যাবে না, খোলা যাবে না।
খোলা যাবে না, আওয়াজ আসবে।
একটা হচ্ছে সন্দেশখালীতে গতকাল রাতে বিজেপির একজন কর্মীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়, সুব্রত মণ্ডল, এবং অভিযোগের দিন টিএমসির বিরুদ্ধে, যেখানে এত কিছু হয়েছে ফের বিজেপি কর্মীর বাড়িতে আগুন।
দেখুন, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে সন্দেশখালীর সামগ্রিক চিত্র বদলায়নি। শিবু হাজরাকে গ্রেপ্তারের পরে সন্দেশখালী 2 নম্বর ব্লকের চরিত্র চেহারা বদলে যায়। একটা ব্যবস্থার পরিবর্তন করতে হবে। শাহজাহান, শিবু হাজরা এরা সবাই একটা বিচ্ছিন্ন ব্যক্তিত্ব কেউ নয়, তৃণমূলের কর্মসূচির এরা অঙ্গস্বরূপ। এরাই তৃণমূলের কর্মসূচি, তৃণমূলের এজেন্ডাকে বাস্তবায়িত করছিল। তারা চলে গেছে, সিংহাসন তো খালি থাকে না, অন্য লোক চলে এসেছে, সঙ্গে পুলিশ আছে। এখন তো পুলিশ বাইরে থেকে লোক নিয়ে এসে ঢুকিয়ে রাত্রিবেলা গিয়ে প্রতিবাদী মহিলাদের বাড়িতে বাড়িতে থ্রেট করছে। কিন্তু এভাবে মানুষের কণ্ঠস্বরকে দীর্ঘদিন অবদমিত করে রাখা যায় না।
আর সন্দেশখালীতে খুলনা গ্রাম পঞ্চায়েত
একটা খবর পাওয়া গেছে
উত্তেজনা আমি পারছি না, নিতে পারছি না, আপনি একটু।
শেখ শাহজাহানের কাছে নিয়োগ দুর্নীতির টাকাও পৌঁছেছিল এবং যেটা খবর পাওয়া যাচ্ছে তিনি সেই সমস্ত নিয়োগ দুর্নীতির টাকা দিয়ে জমি কিনতেন।
হ্যাঁ,
ইডির নজরে এবার সেই টাকাও। শেখ শাহজাহান নিয়োগ দুর্নীতির টাকা।
দৌড় বা ইডি খালি শাহজাহানকে খুঁজছে, কোথায় একটা বসিরহাটে জমি কিনছে এদিক ওদিক তাকে নিয়ে। ওখানে রবীন্দ্রনাথের কোলে চলে গেছে সবাই, বোলপুরে জমি কিনছে, বাড়ি কিনছে বান্ধবী নিয়ে, সে তার দিকে দেখছে না। তো ওরা যদি তাদের বান্ধবীর জন্য ওখানে বাড়ি কিনতে পারে, শাহজাহান বেচারি ও চুরি করেছে, এও চুরি করেছে, ও এখানে একটা জমি কিনতে পারবে না? সবাই জমি কিনবে। তৃণমূলের কাজই হচ্ছে জমি দখল। জমি দখল মানে কি? জমির ওপর তৃণমূলকে আরো জোর করে প্রতিষ্ঠা করা। তৃণমূল বলে না পায়ের তলায় বিজেপির জমি নেই, মানেটা কি? বিজেপির কাছে এত জমি নেই, তৃণমূলের কাছে আছে বোলপুরে আর জমি আছে, এত বাগান বাড়ি আছে, সর্বত্রই তো তৃণমূল। খাস জমি তৃণমূল, দেবোত্তর সম্পত্তি তৃণমূল, রেলের সম্পত্তি তৃণমূল, ইরিগেশন তৃণমূল, ডিবিসি তৃণমূল, নদীর চর তৃণমূল, ওয়াকফ প্রপার্টি তৃণমূল, তৃণমূলই তো আছে বাজারে।
রোমহর্ষক ঘটনা এটাই। এই শেখ শাহজাহান তিনি বলছেন যে ইডি সিবিআই, না ইডি সিবিআই নিয়ে আলোচনা
শেখ শাহজাহানকে আমি বেশি আলোচনা করতে উৎসাহী নয়। এই শেখ শাহজাহানের বাহিনী আমার ওপরও গুলি চালিয়ে দিয়েছে। এই দুজন সাংবাদিকের দাক্ষিণে আমি আজকে এখানে জীবিত বসে আছি। শেখ শাহজাহান আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন সহকর্মীকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে চোখে গুলি করে মেরেছে এবং ক্রমশ প্রকাশ্য হবে সেইখানে একজন সাংবাদিক, যখন গুলি করার আগে পারমিশন নেওয়া হয়েছিল, আমি তার জীবনহানি হতে পারে বলে তার নাম বলবো না, তিনি তৃণমূল কংগ্রেসের একজন নেতার গাড়িতে ছিলেন, তাকে গুলি করার আগে পারমিশন নেওয়া হয়েছিল যে তিনটাকে পেয়েছি কি করব, সে পুরো বিষয়টা জানি, এটাকে নিয়ে আমি আর আমি কথা বাড়াতে চাই না নির্বাচনের আগে। শেখ শাহজাহান একজন প্রতিষ্ঠিত সমাজ বিরোধী, সে শুধু বিজেপিকে খুন করেছে এরকম নয়, সিপিএম এর বিধায়ককে ঘর ছাড়া করেছে এরকম নয়, সাধারণ মানুষকেও সে মেরেছে, তৃণমূল কংগ্রেসকেও সে মেরেছে। সুতরাং শেখ শাহজাহানের মতো একজন প্রতিষ্ঠিত সমাজ বিরোধীকে নিয়ে কোনো রাজনৈতিক চর্চা হোক এটা আমি চাই না।
না না, কিন্তু বিজেপির যে সুর, শেখ শাহজাহানের সুর তো মিলে গেছে। তার কারণ উনি বলছেন যে ইডি সিবিআই দিয়ে তদন্ত হোক ভালো হবে।
কি
ইডি সিবিআই এর তদন্ত আপনারাও চান, শেখ শাহজাহানও বলছেন।
এখনো বিজেপির এরকম দুর্ভাগ্য হয়নি যে শাহজাহানের মতো ছাত্রকে খুঁজে বার করতে হবে। আমাদের অনেক
তাহলে বলছেন কেন ইডি সিবিআই এর তদন্ত
মানে টালি গেটে চাপে পড়ে বা ভয়ে
কে
চায় আছে?
শেখ শাহজাহান কি এখন তদন্তে সহযোগিতা করতে চাইছেন বলে?
আমরা কি করে বলবো ভাই, এটা ঠেলার নাম বাবাজি, কোথায় ভেতরে কি হয়েছে, কে কার গুঁজো খেয়েছে, কে রাজসাক্ষী হয়ে গেছে, কে কোন নেতার নাম বলে দিয়েছে, আমরা কি করে বলবো? বেরিয়ে তো সবাই দেখি হুঙ্কার দেয়, আর আমরা তো ভেতর থেকে খবর পাই যে পায়ের তলায় বসে হব করে কাঁদে।
সন্দেশখালীতে খানাকুলে ঈদগাহ।
খানাকুলের এমএলএ বিরুদ্ধে তাদের একটা অভিযোগ হচ্ছে আজকে বিজেপির এমএলএ সুশান্ত ঘোষ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে ঢুকে কর্মীদেরকে মারধর করেছে বলে এমনটা অভিযোগ রয়েছে খানাকুলে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, তাহলে অভিযোগ করে দিলেই হলো, ও তো ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। উত্তেজনা বসে কথা বলতে বলতে হাতটা এগিয়ে গেছে, সেটাকে ধাক্কা বলে মনে করছে। বিজেপির 150-র বেশি কর্মীকে খুন করে ফেললো, সেটা নিয়ে কোনো আলোচনা নেই। কার কোথায় হাত একটু লম্বা হয়ে গিয়ে কার বুকে ঠেকে গেল, সেই নিয়ে এত চর্চা, এত আলোচনা। প্রকাশ্যে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বলছে কেট করবো, খুঁজে নেবো, এসব মানে ব্যাপারটা
আমি বলি, সন্দেশখালীতে খুলনা গ্রাম পঞ্চায়েতে আটগাছা গ্রামে বিজেপি কর্মীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
আরেকটা আছে,
ধাক্কা মেরেছে তো, এটাই তো অভিযোগ। তা আমি সময় কথাবার্তা হলে হাতটা যদি আমার একটু এগিয়ে যায়, তো ছবিতে তো কি আসবে, আমি তোমায় ধাক্কা মারছি, খুন হয়েছে, রক্তপাত হয়েছে, মাথা ফেটেছে, কিছুই নেই। এসব কি?
আরেকটা বিষয় হচ্ছে যে ডায়মন্ড হারবারে এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারলো না বিজেপি, সেটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে যে এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারলো না, তিন জায়গা থেকে প্রার্থী পরিবর্তন করা হলো কেন্দ্রীয় প্রার্থী।
তোমার প্রশ্নটা শেষ করবে তো।
সেখানে প্রশ্ন হচ্ছে যে সাঙ্গর এই যে আটমলিয়া, দিলীপ ঘোষ,
কে কে কোথায় কোথায় পরিবর্তন, কে কার প্রার্থী কে পরিবর্তন, আমার লোক কোথায় দাঁড়াবে সেটা কি অন্যটুকু তৃণমূল ঠিক করবে না সাংবাদিক ঠিক করবে?
ডায়মন্ড হারবারের প্রার্থীটা আপনারা কবে দেবেন?
বরযাত্রী কখন রওনা দেবে, সন্ধ্যাবেলা কি রাত্রিবেলা, সেটা কি তারা কারা ঠিক করবে? সেটা পাড়ার লোক ঠিক করবে না কন্যাপক্ষ ঠিক করবে? আমরা ঠিক সময় ঠিক যাবো, একদম ঠিক সময় যাবে, দেখতে থাকুন।
পাঁচটা সময় পাওয়া যায়।
জোর কা ঝটকা ধীরে সে লাগে, টাইম আসছে।
অমিত শাহ এসে বলেছিলেন, বাংলায় এসে বলেছিলেন যে 35টি আসনের কথা এবং সময় মানে কালের নিয়মে সেটা নেমে এসেছিল 25-এ, এখন আবার অমিত শাহ বলার পর সেটা 30-এ গিয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মনে হয় যে বাংলা থেকে 30টা আসন বিজেপি পাবে?
আপনি কি ব্যথা পেয়েছেন বিজেপির আসন কমাতে? আমাদের পশ্চিমবঙ্গ বিজেপির অবস্থান স্পষ্ট। 2024-এর বিজেপির প্রাপ্ত আসনের সংখ্যা 24-এর পর থেকে গোনা শুরু হবে, 25 1, 26 2, এভাবে আমরা এগোতে থাকবো, দেখতে থাকুন।
Yes.
বন্ধ কর, বন্ধ।